এসসি এসটি ওবিসি সংরক্ষণ নিয়ে supreme court যে supreme court যে কথাটি বলেছে, সংরক্ষণ শুধু প্রথম প্রজন্মকে, প্রজন্মের পর প্রজন্ম যারা পেয়ে আসছেন তাদের তালিকা থেকে বাদ, অতি প্রান্তিকদের বিশেষ সংরক্ষণ সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট রাজ্য, বলল supreme court. এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটা ভোট ব্যাংকে পরিণত হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য রাজ্য কি রাজনীতিকে গুরুত্ব দেবে, নাকি এই বিষয়ে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন বা যে কথা সেটার উপর গুরুত্ব দেবে, কি মনে হয়?
না, এর মধ্যে কোনো কনফ্লিক্ট নেই। আপনি যেটা বললেন রাজনীতিকে গুরুত্ব দেবে না সুপ্রিম কোর্টের অবজারভেশনকে গুরুত্ব দেবে, এখানে আমাদের পার্টির থেকে কোনো কনফ্লিক্ট নেই। আমরা মনে করি সমাজের সিঁড়ির শেষ সিঁড়িতে যারা দাঁড়িয়ে আছেন, যারা সিপিএম এক সময় বলতো সর্বহারা, আমরা মনে করি সেই শেষ সিঁড়িতে দাঁড়িয়ে থাকা লোকটার কথা ভেবে তৃণমূল কংগ্রেস কাজ করার কথা মনে করে। তৃণমূল তাদের কথা ভেবে তারা পলিসি তৈরি করেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের আজকের অবজারভেশনের সঙ্গে আমাদের কোনো কনফ্লিক্ট নেই যে যারা হয়তো ওবিসি হিসেবে তারা সেই বর্গের মধ্যে পড়ছে, এসসি বর্গের মধ্যে পড়ছে, এসটি বর্গের মধ্যে পড়ছে, কিন্তু তাদের নতুন করে কোনো সুযোগ সুবিধে নেওয়ার দরকার নেই। তার কারণ গত তিন পুরুষ ধরে তারা যেটা পেয়েছেন, তাদের একজন ওই কোটাতে ডাক্তার হয়েছেন, তাদের কেউ আমলা হয়েছেন, ব্যুরোক্র্যাট হয়েছেন, আইএএস হয়েছেন, করে তাদের বড় বাড়ি হয়েছে, ছেলে মেয়েরা এখন অনেক উচ্চ শিক্ষা লাভ করছে, বিদেশে পড়াশোনা করছে, কিন্তু পদবি বা টাইটেলের জন্য তারা এখনো এসসি কোটাভুক্ত, এসটি কোটাভুক্ত। এই সেক্ষেত্রে এসসি এসটিদের জন্য যে সুযোগ সুবিধে, রিজার্ভেশন ইত্যাদি, সেটাও তারা এখনো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে supreme court বলেছে এখানে কিন্তু ভালোভাবে স্টাডি করে দেখা দরকার, ক্ষমতায়নের সময় তারা আজকে সেইটা পাওয়ার যোগ্য কিনা, কারণ তারা ক্রিমি লেয়ার কিনা, ওই এসসি এসটির মধ্যেই বা ওবিসির মধ্যে ক্রিমি লেয়ার কিনা। সুতরাং সত্যি তো ঘটনা, অন্য অন্য অনেক বর্গের মধ্যে যারা রিজার্ভেশনে আসেন না, তাদের মধ্যে হতদরিদ্র সর্বহারাও আছে। একটা গ্রুপের কথা বলবো, আপনারা জানেন পশ্চিমবঙ্গে এদের সাংঘাতিক ঘটনা আছে, মাহিষ্য, মাহিষ্যদের বলা হয়। তারা প্রধানত চাষবাস করেন, তারা নিজেরা ওবিসি বলতে তারা নিজেদেরকে মনে করেন আমরা ওবিসি নই।
কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে খুব গরিব লোক, তাদের কথাও ভাবার দরকার। এই জন্যেই আমি বলছি আমাদের সরকার এবং তৃণমূল কংগ্রেস অ্যাজ এ পার্টি, তারা বিশ্বাস করে সমাজের সব থেকে সিঁড়ির শেষ সিঁড়িতে যারা আছেন তাদের পয়সা কড়ি, সামর্থ্য, চাকরি বাকরি, পড়াশোনা সবকিছু নিয়ে তাদের জন্য সরকার ভাববে, সেটাই আমাদের নীতি। সেটাকে তাই জন্যই সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা সর্বতোভাবে মনে করি এটা ঠিক একটা দৃষ্টিভঙ্গি।